দুই একটা মিস্টেক হইতেই পারে, এটা আমরা মাথায় রাখবো না, ঠিক আছে? হইতেই পারে, এটা কোনো ব্যাপার না। প্রশ্নটা ওইখান থেকে আসছে, বুবলি এইখান থেকে উত্তর দিচ্ছে। বুবলি ওইখান থেকে প্রশ্নটা যদি না আসতো, বুবলি এইখান থেকে উত্তরটা দিত না, হ্যাঁ, বা এইভাবে হতো না। অতএব যে এটা যেখানে এখানেই শেষ হবে। দিন শেষে আপনারা আমাদের ভাই, আমি আপনাদের ভাই, আপনাদের বুবলি বোন, আপনাদের বুবলি ভাই, একদম ভাই বোনের মতো আমি মনে করি। এটা নিয়ে আর কোনো কথা হবে না। আচ্ছা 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 আচ্ছা, এই আসসালামু আলাইকুম। আমি সর্বোচ্চ এক মিনিট কথা বলবো, এর বেশি বলবো না। আমরা এইখানে আসছি, এই যে আজকে এত ক্যামেরা, এত ভালোবাসা, আমি মনে করি টোটাল দুই একটা মিস্টেক হইতেই পারে, এটা আমরা মাথায় রাখবো না, ঠিক আছে? হইতেই পারে, এটা কোনো ব্যাপার না। প্রশ্নটা ওইখান থেকে আসছে, বুবলি এইখান থেকে উত্তর দিচ্ছে। বুবলি ওইখান থেকে প্রশ্নটা যদি না আসতো, বুবলি এইখান থেকে উত্তরটা দিত না, হ্যাঁ, বা এইভাবে হতো না। অতএব যে এটা যেখানে এখানেই শেষ হবে। দিন শেষে আপনারা আমাদের ভাই, আমি আপনাদের ভাই, আপনাদের বুবলি বোন, আপনাদের বুবলি ভাই, একদম ভাই বোনের মতো আমি মনে করি। এটা নিয়ে আর কোনো কথা হবে না, কোনো কথা হবে না। আর একটা কথা বলতে চাই, রিভেঞ্জ ছবিটা যে আমার পাশে আমাকে ছায়ার মতো যে আমার পিছনে দাঁড়াইছে, সেটা অনুভবের আনোয়ার ভাই। চল্লিশ বছর যাবৎ আমাদের এই বাংলা সিনেমার সাথে উনি জড়িত। আমাদের আমরা তখন সিনেমার কথা চিন্তাও করি নাই, তখন থেকে সেই পুরনো গান, পুরনো ছবি আমরা যদি কোথাও না পাই, আনোয়ার ভাই এখানে পাবো। সবচেয়ে বড় কথা, বাংলাদেশের ডায়মন্ড, ডায়মন্ডের যে ইটা যেটা পেয়েছে, ইউটিউবের যেটাই পেয়েছে, একমাত্র দুইটা দুইটা একটা সময় টেলিভিশন আর একটা আনোয়ার ভাই অনুভব। আর বাংলাদেশে কারো নাই ডায়মন্ড। আছে আনোয়ার ভাই? আর কারো নাই। তো অতএব আনোয়ার ভাই অনেক বড় মনের মানুষ। এই ডিজিটাল আনোয়ার ভাই যদি আমাদের পিছনে হাত রাখে, আমাদের সমস্ত চলচ্চিত্রের পিছনে যদি আনোয়ার ভাই হাত রাখে, তাহলে এই চলচ্চিত্র আরো অনেক দূরে চলে যাবে। আপনারা আনোয়ার ভাইকে কতটুকু চিনেন কি? আনোয়ার ভাই একটু এদিকে আসেন। এক এক আনোয়ার ভাই এক মিনিট। আনোয়ার ভাই চল্লিশ বছর আগে আনোয়ার ভাই যদি গান কিনে, তো আনোয়ার ভাইয়ের বয়সটা কেমন ছিল, এখন বয়সটা কেমন, ঠিক আছে? হ্যাঁ, এই আনোয়ার ভাই আপনাদের সামনে সবাইকে পরিচয় করে দিলাম। আমার খুব ঘনিষ্ঠ বন্ধু এবং আমার খুব ঘনিষ্ঠ ভাই, ঠিক আছে? আমরা ইনশাল্লাহ আনোয়ার ভাই আমাকে বলছে যে ইকবাল ভাই, আমি বাংলা সিনেমার পাশে থাকতে চাই এবং ইনশাল্লাহ উনি থাকবে।
Thank you very much everybody, thank you Iqbal ভাই, thank you মঞ্চে উপস্থিত সবাই, ধন্যবাদ।
আজকে এখানে শেষ করে দিচ্ছি।